রাত পেরোলেই মরমিয়া বাউলের সুরে মেতে উঠবে অজয়ের দুই পাড়। ভোরের আলো ফোটার আগেই অজয়ের জলে ডুব দিয়ে চলবে পুণ্য স্নান। আর কবি জয়দেবের রাধা বিনোদের মন্দিরে পুজো দিতে লাখো মানুষের সমাগম হবে। তার আগে থেকেই পশ্চিম বর্ধমানের কাঁকসার শিবপুরের এবং বীরভূমের জয়দেবের পাড়ে আখড়ায় দূর দূরান্তের পুণ্যার্থীদের সমাগম হচ্ছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট আর বীরভূম জেলা পুলিশের কড়া নজরদারি শুরু হয়েছে। শুরু হয়েছে ড্রোনের মাধ্যমেও নজরদারি। রবিবার দুপুরেই দুই প্রান্তে উদ্বোধন হয়ে গেল জয়দেবের মেলার। আগামী বুধবার পর্যন্ত চলবে এই মেলা। কাঁকসার বিদবিহার গ্রাম পঞ্চায়েতের অস্থায়ী কার্যালয় থেকেও চালানো হচ্ছে নজরদারি। বিদবিহার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোপাল সরকার বলেন, প্রচুর মানুষের সমাগম হচ্ছে রবিবার সকাল থেকেই। পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। তিনি জানান, দমকলের ইঞ্জিনও রাখা হয়েছে। পুণ্যার্থীদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকে তৎপর কাঁকসা ব্লক প্রশাসনের পাশাপাশি বিদবিহার গ্রাম পঞ্চায়েত বলেও জানান তিনি।
হচ্ছে, কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে?
ব্যবস্থা আমাদের সব রকমই ব্যবস্থা আছে, জল, ফায়ার, হেলথ, এমনকি স্ট্যান্ডের প্রচুর জায়গা করা হয়েছে, স্ট্যান্ডের প্রচুর জায়গা করা হয়েছে।
জোরে জোরে বলো।
বা যত বাইরের দর্শনার্থী আসবে, পুণ্যার্থীরা আসবে, তাদের জন্যে অনেক রকম সুব্যবস্থা করা হয়েছে, সব রকম।
মানে মানুষের সমাগম হচ্ছে,
হ্যাঁ, মানুষের সমাগম প্রত্যেকবারের চেয়ে অনেক বেশি, কালকে আরও বেশি হবে, মানে প্রচুর লোকের সমাগম। আর সব রকম ব্যবস্থা করা আছে যেন কোনো লোকের কোনো অসুবিধা না হয়, সব রকম ব্যবস্থা আমরা করে রেখেছি
জলপথেও নজরদারি চালানো হবে।
একদম। আর গোটা মেলাটা আমাদের এই ধারটা গোটাটাই সিসি ক্যামেরার মধ্যে ভরা আছে টোটালটা।
আপনার নাম?
গোপাল সরকার, বিদ্যার উপপ্রধান।
আপনি?